তবে গান গাই না মাঝে মাঝে গাই মনে মনে গাই রে টয়লেটে যেয়ে গায় ফাঁকা মাঠে যেয়ে গায় কি গান গাই শোনাবো নাকি আমার যুবকেরা দাঁড়ানো ভাইরা সম্ভবত বসার জায়গা আর ফাঁকা নাই বসার জায়গা যদি থাকতো তাইলে একটু বসে যেতাম আর একটু সময় কথা বলতাম প্রধান বক্তা আসার আগ পর্যন্ত আমি বলবো উনি সাড়ে দশটার আগে আসবে না সাড়ে দশটা পর্যন্ত বললে কি অসুবিধা হবে নাকি হবে অসুবিধা

আশুরুদিন বাবা রে আপনাদের এই টাকা দেন בלי তো আমরা করি করবে খাসি বুঝলেন ওইটা না মূল কথা হলো এই মাদ্রাসাটা চলে আপনাদের দান ঠিক না এখানে কোরআনের খাদেম হয় যারা কোরআনের পথে চলে কোরআনের কথা বলে আব্দুল সালাম ভাই চলে আসছে ও চলে আসছে কোথায়

আমি প্রায় জায়গায় বলি যে পুরুষকে দেবেন প্রজেক্ট হবে আর মহিলাকে কারণ এরা মাঠ ভর্তি করে না আর মা বোনেরা মাঠ একটা ঠিক না ঠিক হ্যাঁ এই জন্যে এটা যাই হোক ভাইরা আমার আমি আপনাদের যেটা বলবো সেই দিকে যাচ্ছিলাম আলোচনা তাহলে আর একটু আর দুই একটা গান তো শোনা দিও নতুন গান শুনতেছি তাহলে দু একটা গান না শোনালেই হবে না এমন যুবক আছে না নাই ভগবান যুবকের প্রেম প্রীতি করা যাবে না অন্যায় করা যাবে না অপরাধ করা যাবে না ধূপান করা যাবে না গ্রাম বোর্ডের আড্ডায় সময় নষ্ট করা যাবে না আমার ভাই জানেরা তাইলে কি করতে হবে আমার যুবকদের জন্য পাঁচটা নসিহা কয়টা পাঁচটা নসিহা আমার যুবকদের জন্য এক নম্বর নসিহা হলো ওগো আমার যুবকেরা এক নম্বর কাজ হলো নামাজ কাজা করা যাবে নামাজ কাজা করা যাবে না

কোয়না কাজ বললাম এক নম্বর নামাজ সারা যাবে দুই নম্বর দাড়ি কাটা যাবে তিন নম্বর কি তখদুর উপরে কাপড় পড়তে হবে তবে চার নম্বর শত কাজরাবে পাঁচ নম্বরে সৎ কাজের নিষেধ এইবার আসেন আমার যুবকেরা এমন কি কেউ আছেন ধূম করেন অন্যায় করেন না রোজার মাসে রোজা রাখেন না আগামীতে নামাজ খাঁজা করবেন না দাঁড়িটা রঙাদানের রোজা পালন করবেন সৎ কাজে রাতে সৎ কাজে বাধা দিবেন এমন একজন যুবক চাই যে এই কাজগুলো করেন না আজকে শপথ নিবেন আল্লাহর জন্য এই কাজগুলো করবেন আমি সেই যুবকটার আমার কোটিটা খুলে দিয়ে যাব। পুরস্কার যে করে না নামাজ নিয়মিত পড়ে না দাড়ি মুখে নাই টাকনর উপরে কাপড় পরে না সৎ কাজে রাধে অসৎ কাজে বাধা দেয় না এমন কোন যুবক একজন আমি স্টেজে আসার জন্য বলবো আল্লাহর জন্য থোকা করে নিজেকে আজকে পরিবর্তন করে নেবেন নারায় Terima kasih telah আমাদের রাকিবুল হাসানকে কে দেখলেন আপনারা এই যুবকটা দেখেন চুলের কাটিং দেখি বুঝে যাচ্ছে যে কত বড় স্মার্ট ঠিক না ভাই ঠিক আগামীতে এই যুবকটা ইসলামের জন্য আল্লাহর জন্য কোরআনের জন্য আল্লাহ ও তার রাসূলের জন্য নিজের জীবন পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছেন আমরা চাইব এই এই এলাকার মানুষ আপনারা আছেন না আপনারাও সাক্ষী থেকে গেলেন আর আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী এই পরিবর্তনটা জানো দুনিয়ার কল্যাণ এবং আখেরাতের কল্যাণ এনে দেন বলেন আমি আজকের এই মাহফিলে যদি কোনো পরিবর্তন না হয় এই একজন যদি আল্লাহর পথে আসে মনে করবো এই মাহফিলটা সফলতা পেয়েছে তোমার জন্য দোয়া অন্তর থেকে আমার নাম্বারটা রাখবা সুবিধে অসুবিধে কোন ক্লাসে পড়ো ক্লাস নাইনে লেখাপড়ায় যেন আল্লাহ কামিয়াবি দান করে আর আল্লাহ যেন দিনের জন্য বাড়ি কোন গ্রাম বিকাল বিকাল আল্লাহ করুন ঠিক আছে আসসালাম আমার আল্লাহর জন্য দিনের জন্য পরিবর্তনের দরকার আছে না নাই ওগো আমার ভাই জানে মাঝে মাঝে মসজিদে কিছু নিয়ে যাবেন কিছু কুরমা কিছু চকলেট কিছু বিস্কিট আমার مربীদেরকে বলি ওগো مربীজনেরা মসজিদে যাই এত পড়ে আর জুমার দিন ঝুলে খেলে হাসি করে অমনি মাথাটা নষ্ট হয়ে যায় এমন আছে না নাই বাচ্চারা কোরআন মুখী হচ্ছে দিন মুখী হচ্ছে ইসলাম মুখী হচ্ছে মসজিদ মুখী হচ্ছে এই কাজগুলো করার দরকার আছে না নাই আল্লাহ আমাদের রাকিবুল ভাই কে রাকিবুল ভাইকে কবুল করে নিন বলেন قران পুরিয়ে ফেলে তাও এই حافظ قران তৈরি করা হয় যারা আবার قران লিখে দিতে পারবে সেই মাদ্রাসার পক্ষে থাকার দরকার আছে না নাই সেই মাদ্রাসায় সহযোগিতার দরকার আছে না নাই ওই মাদ্রাসায় সহযোগিতার জন্য আপনাদের কাছে তো হাত বাড়া ভাবো ওগো আমার ভাইরা আমার যুবকেরা আমার ছাত্রছাত্রীরা আগে ভিতরে যেতে হবে যার পকেটে যা আছে 500 টাকা 1000 টাকা 2000 টাকা তাড়াতাড়ি করে আগে দিয়ে দেন দেবেন